Welcome বন্ধুরা, নতুন একটা রেসিপির সাথে তোমাদের হাজ তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে তোমাদের সাথে আমি দেখাবো পনির কোপ্তা। আর এই যে দেখো আরেকটা ইয়ে করছি, তার আগে বলে নিই, Maa Annapurna Rannaghare সবাইকে স্বাগতম। ওটা দেখলে ওটা হচ্ছে আমি আলু পটল দিয়ে বাদাম, মানে চীনা বাদাম আর পোস্ত আমি খালি ইয়েতে ইয়ে করে নিয়েছিলাম, সঙ্গে কাজু দিয়েছিলাম, ওখানে শুকনো মশলা দিয়ে করেছি। ওটা আর আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করিনি। ওটার মধ্যে পোস্ত, কাজু আর চীনা বাদাম আছে, কিন্তু ওটা শুকনো কড়াইতে আমি টেলে তারপরে করেছিলাম। এখানে দেখছো আমি পনির কিন্তু এখানে তিন কিলো দুধের পনির তৈরি করে নিয়েছি, মানে ঘরে ছানাটা বানিয়ে নিয়েছি। সেই ছানা থেকে এখন ছানার কোপ্তা তৈরি করব। এর মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা পেস্ট, জিরে, ধনে আর গরম মশলা গুঁড়ো, হলুদ, নুন সব ব্যবহার করে দিয়ে দিয়েছি। এই রান্নাটা দেখো, এই যে দেখো আমার এটাও হয়ে গেছে, কিন্তু এটার মধ্যে ঝিঙে, পটল সব দিয়ে ওটা করেছি, কারণ আজকে নিরামিষ। পনিরের মধ্যে আমি দেড়খানা আলু দিচ্ছি। আলুটাকে আমি হাত দিয়ে একটু ইয়ে করে রেখেছিলাম, তারপরে আবার দিয়ে দিলাম ওর মধ্যে। কিন্তু বাড়িতে আমি অন্য সময় আর করি যেটা আমি আলু ব্যবহার করি না সবসময়, কিন্তু আজকে আমি আলুটার মধ্যে দিচ্ছি। এর আগের দিনও করেছিলাম আলু দিয়ে, ভালোই বেশ লাগে। আমার দেখো পুরটা পুরো তৈরি হয়ে গেছে, একদম ঠেসে মাখা হয়ে গেছে কোপ্তার যে পুরটা। আমি এবার একটা কোপ্তার আকারে শেপ দিয়ে নেব। এই যে দেখো আমি চ্যাপটা চ্যাপটাই করছি, তোমরা চাইলে যে যেইভাবে আকার পারো বলও করতে পারো। এর আগে আমি বল করেছি, পনির বল যেটাকে বলে, পনির বল করে রান্না করেছি। বল কারি যেটা, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব আবার একদিন। বল বল কারিটা ওটা খুব দুর্দান্ত লাগে খেতে, এটাও খুবই দুর্দান্ত স্বাদের। পোলাও, ভাত যে কোনো কিছুর সাথে খুবই ভালো লাগবে। এই যে দেখো শেপ দিয়ে নিচ্ছি। ও আর একটা জিনিস বলতে আমি ভুলে গেছি, এর মধ্যে তোমাদের ক্যামেরার সামনে দেখানো হয়নি, আমি এর মধ্যে দু চামচ ঘি ব্যবহার করেছি, কিন্তু বেশি ঘি দেওয়া যাবে না, অল্প করে ঘি। এই যে দেখো সাদা তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে তেলটা, ওর মধ্যে আমি কোপ্তাগুলোকে ছেড়ে দিলাম। খুব কম সময়ে ঝটপট রান্না হয়ে যাবে। পনিরটা মানে ছানাটা আগে কাটিয়ে নিলে পরেই হবে। ছানাটা যেহেতু আমি আগেই কাটিয়ে রেখেছিলাম।
কাটিয়ে জল ঝরতে একটা ন্যাকড়ার মধ্যে রেখে দিতে হবে। সাদা ন্যাকড়া থাকলে তো ভালোই, আর যদি তোমাদের কাছে সাদা ন্যাকড়া না থাকে যে কোনো রুমাল বা কিছু নতুনত্বর মধ্যেই হওয়াটা ভালো, কারণ এটা খাওয়ার জিনিস তো, সেই কারণে। যাই হোক, আমি এবার আলতো হাতে একটু করে উল্টে নেড়ে এই যে তুলে নিয়েছি। আমার কিন্তু পনির কোপ্তাটা হয়ে গেছে। এই যে দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম, ওর মধ্যে এবার আলু দিয়ে দিচ্ছি। চট জলদি কিভাবে পনিরের কোপ্তাটা রান্না করে ফেললাম ঝটপট সেটা দেখিয়ে নিচ্ছি। এই ভিডিওটা আমার আগেই করা, কারণ আমার যখন গ্যাসটা ওরকম মানে ওই গ্যাসটা নষ্ট হয়ে যায়, তারপরে এই গ্যাসটা সেট করা হয়েছিল তখনকার, তখনও এই আবার নতুন গ্যাসটা কেনা হয়নি, মানে জাস্ট সপ্তাহখানিকের হেরফের ছিল শুধু, কারণ আমার হাজব্যান্ড সময় পাচ্ছিল না, আর এগুলো সময় না পেলে ও না গেলে তো হবে না, সেই কারণে। যাই হোক, এই যে দেখো আলুটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দিয়ে দিলাম আলুটা ভাজা হতে হতে আদা পেস্ট দিয়ে আবারও নেড়ে নিচ্ছি ভালো করে। যে পেজ থেকে দেখছো সে একটু ফলো করে দিও, আর যে ইউটিউব থেকে দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা একটা সাবস্ক্রাইব আমার একশোটা সাবস্ক্রাইব হবে তাহলে। এই যে দেখো আমি এর মধ্যে শুকনো লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিলাম, এতক্ষণ মিডিয়ামে রেখেছিলাম। এর মধ্যে আরও উপকরণ আমাকে ব্যবহার করতে হবে। এই যে দেখো এর মধ্যে আমি কাজু, পোস্ত, সামান্য পোস্ত কিন্তু এক চামচ আমি ব্যবহার করেছি, মানে দেড় চামচ মতন কাজুটা দিয়েছি, অনেকটা পরিমাণেই কাজু এখানে দেওয়া হয়েছে। আর তার সাথে চালমগজ আর চীনা বাদাম অল্প কটা, চীনা বাদাম পাঁচ ছটা মতন দিয়েছি, বেশি না দিলেও হয়, স্কিপ করলেও হয়। দিয়ে দিলাম ওপর দিয়ে নুন ছড়িয়ে দিলাম। যেহেতু এই গ্রেভিটা একটু অন্যরকম হবে সেই জন্য এই জিনিস। পোস্তটা তোমরা যদি মনে করো দেবে না, নাও দিতে পারো, পোস্তর বদলে তিল ব্যবহার করতে পারো। যদি সেটাও মনে করো যে লাগবে না, মানে দেবে না, না দিতে পারো, তাও ভালো লাগবে, কিন্তু আমি একটু দিলাম স্বাদটা আরও দুর্দান্ত হওয়ার জন্য, কিন্তু তার জন্য বেশি না, এক চামচই ব্যবহার, এক থেকে দেড় চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো তো দেখলেই দিয়েছি। ওপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দিলাম। এই যে দেখো কি সুন্দর কালারটা চলে এসছে, তেলও ছাড়ছে কিন্তু। দুর্দান্ত টেস্টের এই রেসিপিটা লুচি, পরোটা, পোলাও, রাইস যেটার সাথে বলো, শুধু রাইস তার সাথেও জাস্ট জমে যাবে। নিরামিষ দিনে আমাদের অনেকের অনেক কিছু খেতে ইচ্ছা করে না, কারণ ভালো লাগে না ভাত দিয়ে খেতে, মনে হয় কি একটু ভালো কিছু হলে ভালো হয়। তোমরা চটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারো বাড়িতে। বানিয়ে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো। এই যে দেখো আমার রান্নাটা প্রায় অনেকটাই হয়ে গেছে, আমার ঝোলটা অনেকটা শুকিয়েও গেছে। এর ওপর দিয়ে আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাটা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না।
তিন থেকে চার মিনিট মতো ফুটালেই হবে। সব কোপ্তাটা আমি দিয়ে দিয়েছি। আমি এটার মধ্যে একটু আলু ব্যবহার করেছি, কারণ আজকে নিরামিষ দিন আর আমার ছেলে আলু আলু করতে থাকে, ওই জন্য, নালে এটা খালিও করা যায়। ওপর দিয়ে আবার একটু ঘি ছড়িয়ে দিলাম স্বাদটা দ্বিগুণ হওয়ার জন্য। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। এটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা ঘি, কোনো কেনা দোকানের ঘি নয়। দোকানের ঘিগুলোতে তো ডালডা মেশানো থাকে, সেগুলোতে শুধু ঘিয়ের একটা ফ্লেভারই আসে, ছাড়া সলিড যে ঘিটা সেটা কিন্তু পাওয়া যায় না। কিন্তু আমার বাড়ির তৈরি ঘি। এই যে দেখো, আমার কিন্তু কোপ্তাকারি কমপ্লিট। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিলাম। ব্যাস, সেই বুড়বুড়ি একটু ইয়ে হচ্ছে।